তাদেরকে হাজির হতে না হয়। তাদের বিরুদ্ধে 200 থেকে 300 মামলা করা হয়েছে কারোর নাম ছাড়া। যখন প্রয়োজন হবে সেখানে একজনের নাম ঢোকানো হবে। আমি আশা করছি এই জিনিসগুলো যেন অবিলম্বে বন্ধ করা হয়। আমি এখানে আসার আগে আমার সাথে সরকারের অনেক উচ্চ মহল থেকে কথা বলেছে, আমি তাদের সঙ্গে কথা বলে আমি এখানে এসেছি। আমি তাদেরকে অনুরোধ করব তারা আমাকে যে কথাগুলি দিয়েছেন সেই কথাগুলি যেন রক্ষা করেন। আমি আর এই ছাত্রদের ভিতরে কোনো পার্থক্য নাই। কাজেই যদি আমার কথা রক্ষা করা না হয় তাহলে আমি বুঝে নিব, আমাকে যে কথাটা দিয়েছেন তারা যদি রক্ষা করা না হয় আমি বুঝে নিব তারা শুধু ছাত্রদের সাথে না, আমার সঙ্গে এবং এই দেশের যত প্রগতিশীল মানুষ আছে সবার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। কাজেই আমি আশা করব তারা যেন যে আমাদেরকে কথা দিয়েছেন সেই কথাগুলি রাখেন, ঠিক আছে? আর আমি আপনাদের সাংবাদিকদের ধন্যবাদ জানাচ্ছি আপনারা যে ভূমিকা রেখেছেন, কারণ এই যে তারা কি পরিমাণ কষ্ট করেছে সেটা আমি নিজের চোখে দেখা না পর্যন্ত আমি কিন্তু বুঝতে পারি নাই।
খাওয়াও সব বন্ধ করে দিয়েছে, সব খাওয়া বন্ধ করে দিয়েছে,
তারা যেন খেতে না পারে, খাওয়া পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। এই ধরনের নিষ্ঠুরতা আমাদের স্বাধীন বাংলাদেশে, বাংলাদেশের 50 বছর পূর্তিতে করা হবে সেটা চিন্তার বাইরে।
টং বন্ধ।
আমি আশা করব সরকার যেন বিষয়টা বিবেচনা করে দেখে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি আশা করি আপনারা যে ভূমিকা পালন করেছেন ভবিষ্যতেও সেই একই ভূমিকা পালন করবেন।